করছি কালকে যে রাত্রে যে তুমি যে কিস্তি দেওনি, কিস্তি আলা এসে বাড়িতে বসে থাকে, তখন তোমার কেঙ্কা লাগে?
খারাপ লাগে।
কে?
কত কথা এসে কয়।
কিস্তি লিছো, কিস্তি দিবার পাও না, খারাপ কথা তো কবি তারা। কিস্তি লিয়ে কি করছ? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মনিকা, আজকে কি রকম ডিম দিছে, বেশি না কম?
আজকে বেশি।
হ্যাঁ।
বেশি আজ।
দেখি কত ডিম দিছে, তোলো তো দেখি। বিসমিল্লার নাম নিবা।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9।
দাঁড়াও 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 দাঁড়াও। করছি কালকে যে রাত্রে যে তুমি যে কিস্তি দেওনি, কিস্তি আলা এসে বাড়িতে বসে থাকে, তখন তোমার কেঙ্কা লাগে?
খারাপ লাগে।
কে?
কত কথা এসে কয়।
কিস্তি লিছো, কিস্তি দিবার পাও না, খারাপ কথা তো কবি তারা। কিস্তি লিয়ে কি করছ?
হাঁসের খামার দিয়েছিলাম, লস খাইছি।
কিস্তি নিয়ে হাঁসের খামার করাটা এটা আসলে সম্পূর্ণ ঠিক না। তো আমরা যে ভুলটা করছি, আপনারা এই ভুলটা করবেন না। কালকে কিস্তি দিতে পারিনি, তো কিস্তিওয়ালা আসে বাড়িতে এসে অনেক কথা বলছে, তো আমরা নিরুপায়, যার কারণ তাদের কথা আমাদের শুনতে হবে, কি কও?
এখন শোনাই লাগবে, টাকা না দিলে তাহলে কথা তো শোনাই লাগবে।
তো আমার মতন হাঁস খামারে আসে আপনারা কেউ ঋণ করে কেউ হাঁস খামার করবেন না। আপনার যদি টাকা থাকে তাহলে আপনি হাঁস খামার করবেন, আপনার টাকা না থাকলে হাঁস খামারে আসবেন না। ঋণ করে ভাবছেন যে আমার কাছে 1 লাখ টাকা আছে আর 1 লাখ টাকা ঋণ করব। তো ভাই, যদি আল্লাহ বাই চান্স আমার মতন যদি হাঁস খামারে যদি ক্ষতির সম্মুখীন হন, তাহলে ঘুরে দাঁড়াতে অনেকটাই কষ্ট হবে। যেমন বর্তমান আমি প্রায় দেখেন কালকে কিস্তি না দেওয়ার পারাতে কিস্তিওয়ালারা অনেক কথাই বলছে আমার। তো জানি না আল্লাহ আমাকে কতদিন লাগবে এই কিস্তিগুলো পরিশোধ করতে। তোলো কয়টা, তোলো কয়টা?
11, 12, 13, 14,
14,
15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26,
19, 26,
27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35,
35, 50টা হলে দাঁড়ায় তো।
35, 36, 37, 39, 40,
40, এই আসতে ভেঙে দেবি।
40, 42, 43, 44, 45,
45,
46, 47, 48, 49,
50টা হলে দাঁড়াবা।
50।
50। তো এক ভাই আমাকে কমেন্ট করছে যে ভাই আপনি তো হাঁস পাইলে এখন বর্তমান 30-40 হাজার টাকা ইনকাম করতেছেন, তাহলে কিস্তি দিতে সমস্যা কি? তো ভাই আমার বিষয়টা হচ্ছে কি, আমার পরিবারটা একটু বড় পরিবার। আমার পরিবারে প্রায় 7 জন জনসংখ্যা আমরা, আমি, আমার বউ, আমি, মনিকা, তাসফিয়া, তারপরে হচ্ছে আমার বাবা, আমার মা, আমার একটা অসহায় প্রতিবন্ধী একটা ছোট ভাই আছে, তারপরে আমার দাদি আছে, প্রায় আমরা 7 জন। তো এই 7 জন পরিবার বর্তমান সমাজে 40-50 হাজার টাকা ইনকাম দিয়ে 7 জন পরিবার চালানো এতটা সহজ না। তারপরেও আমার ছোট ভাইটা অসুস্থ ও প্রতিবন্ধী, ও হাঁটতে পারে না। এমনিতেই 7 জন, তারপরেও কিস্তি মিস্তি চালানো অতটা সহজ না। প্রতি মাসে আমাদের সংসার খরচ চালাতে প্রায় 15,000 টাকা লাগে, তাই না মনিকা? 15,000 টাকা যদি আমার প্রায় দেখেন 15,000 টাকা যদি আমার সংসার খরচ লাগে, তাহলে ধরেন আমার বর্তমানে এই হাঁস খামার থেকে প্রতি মাসে 35 থেকে 40 হাজার টাকা ইনকাম করতেছি। তো 15,000 টাকা বাদ দিলে ধরেন 20,000 টাকা থাকে। আমার কিস্তি 20,000 টাকা না, এর বাইরে অনেকগুলো কিস্তি আছে আমার। তার কারণ হচ্ছে প্রথম অবস্থায় 800 হাঁস খামার করে প্রায় ওইদিকে 4 লাখ টাকার মতন লাগছিল, ওইদিকে প্রায় 2 লাখ টাকার আমার লসের সম্মুখীন আছি। তারপরে আবার এই খামারে 2,20,000 টাকা লাগছে। তো এতটা সহজ না হতো। যদি আমার এই খামারে এখন বর্তমান 500 হাঁস থাকতো তাহলে প্রায় 70-80 হাজার টাকা মাসে ইনকাম হলো নি। সেই ক্ষেত্রে আমার কিস্তিগুলো দিতে কোনো সমস্যা হলো না নাকি গমনিকা? কিন্তু ইনকাম একটু কম, তো আপনারা দোয়া করবেন আমি এই ফেব্রুয়ারি মাসত আমি আমার নতুন করে হাঁসের বাচ্চা নিয়ে আসবো। এই জানুয়ারির পরে ফেব্রুয়ারি মাসতে নতুন করে হাঁসের বাচ্চা নিয়ে আসবো। তো আমার এখানে আসে 250টা ডিম পাড়া হাঁস। আমি চাই যে 500টা ডিম পাড়া হাঁস থাকলে মাসে 60 থেকে 70 হাজার টাকা অনায়াসে ইনকাম করা সম্ভব। তো সেই সময় পর্যন্ত আমাকে একটু খুব কষ্ট করে চলতে হবে। তো কয়টা হলো?
50,
50,
51, 52, 53, 54,
54,
55, 56, 57, 58, 59,
59,
60, 61, 62, 63, 64,
66,
65।
65। এই যাও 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 যাও।
66,
বেশি ইয়ে হয় গোয়ালাটা নেও,
67, 68, 69, 70,
জোরে গুনো। 70,
71, 72, 73, 74, 75,
75, 80টা হলে থামবা।
76, 77, 78, 79,
80। আর এটি একটা
79, 80,
80। বসো ওটি, বসো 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 ওটি।
80,
কথা কইলে কথা শোনো না, উল্টে পাল্টা কাম করো গা। তো আজকে মূলত আমার প্রায় 3000 টাকার মতন প্রয়োজন, হয়তো বা 3000 টাকার বেশি আল্লাহ দিলে আমার হাঁস খামারের হাঁসগুলো ডিম দিছে। তো আমি মূলত 2 দিনকে ডিম দিয়ে এদের খাবার নিয়ে আসি, আর একদিনকে টাকা আমার থাকে। কালকে এদের জন্য খাবার নিয়ে যাচ্ছি 6300 টাকা, আর গাড়ি ভাড়া ধরেন 150 টাকা। ওই 6600 টাকার খাবার নিয়েছি। কালকে ডিম বিক্রি করছি 400 ডিম বগুড়াতে নিয়ে গেছিলাম, 400 ডিম প্রায় বিক্রি করছি আমি 1730 টাকা করে। তো সেই হিসেবে প্রায় 7000 টাকার মতন ডিম বিক্রি করছি, 7000 টাকার মতন ডিম বিক্রি করছি। তো আজকে হয়তো বা জানি না কতগুলো ডিম দিছে। তো আজকে যে ডিমটা দিছে এটা শুধু আমার জন্য, আমি নিব। মানে 2 দিনকেরটা দিয়ে এদের খাদ্য নিয়ে আসি, আর একদিনকেরটা আমার থাকে। আজকে হয়তো বা 3500 টাকার মতন ডিম বিক্রি করে পামু। তো এই মাসে 10 দিন আমি আমার থাকে আর 20 দিন এরা খায়। সেই হিসেবে দেখা যাচ্ছে যে আপনার 35,000 টাকা মাসে আমার এখন বর্তমান থাকতেছে। আজকে যদি 200 ডিম যদি দেয়, 200 ধরেন 210টা ডিম দিলে প্রায় 3600-3700 টাকা, আর যদি 200 হয় তাহলে 3400 টাকা। তো মাসে 10 দিন আমি নেই আর 20 দিন এরা খায়। 10 দিনে সেই হিসেবে 34-35 হাজার টাকা আমার অনায়াসে থাকে। কটা আছে দেখি না কোনো।
80,
আজকে যা আছে সব আমাদের রিজেকের।
81, 82, 83, 84, 85,
খাবার তো আনছি কালকে। 85,
86, 87, 88, 89, 90,
90,
91, 92, 93।
92।
এলে গোয়ালাই রে তুমি।
এলে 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 তুলো না, এলে এলে এর পরে তুলে নি। ও জমুর যাও, অমুক যাও, অমুক যাও, অমুক যাও, অমুক যাও।
93,
এলে আরেকটা তো এলে ধোয়ালে মশা লাগবে।
94, 95, 96, 97, 98,
98। তো এখন মূলত আমার 500টা হাঁস থাকলে আল্লাহর রহমত 60-70 হাজার টাকা মাসে থাকলে নি।
89, 100।
100 না কোনো।
হ্যাঁ। 1, 2, 3, 4, 5, 6,
তো আপনারা দোয়া করবেন আমি যেন 500টা ডিম পাড়া হাঁস রেডি করতে পারি।
6,
এই যাও যাও যাও।
7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30,
130,
31, 32, 33, 34, 35, 36, 37,
37,
38, 39,
39,
40, 41, 42, 43, 44, 45,
45,
46, 47, 48, 49,
49,
50, 51, 52, 53, 54,
54,
55, 56, 57, 58, 59, 60,
160,
61, 62, 63, 64, 65,
165। আর তো নাই, মানে এখন যেগুলো আছে যে গু দিয়ে মাখানে এগুলো মানে পরিষ্কার করা লাগবে। আসো, কটা হলো 165।
হ্যাঁ,
ও যে ওর ভিতর কটা আছে দেখো। তো ও যে ওইটার ভিতর যে ডিমগুলো দেখতেছেন এগুলো কালকে বিকালে পারছে, মানে সন্ধ্যের আগদে আগদে পারছে। এরে আল্লাহ, ওটা না বাবা ডিম,
66, 67, 68, 69, 70, তাও তো পাইছে।
বাবা ডিম বাদ দাও, বাবা ডিম বেচা যাবে না।
হ্যাঁ, সেটা বাদ দিন দা।
আচ্ছা নাও, 70টা আছে না, 170টা।
70, এটা তো তাও পাইছে।
হ্যাঁ ওটা নুকে থাও, তাছাড়া হাঁসের ঠোকর মেরে খাইয়া ফেল দিবি। হ্যাঁ আচ্ছা দেখো এখন এই দিয়ে এই মুখে কটা আছে, ছোটো গাবলা নিয়ে আসো, ওটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো, ওই প্লাস্টিকেরটা।
ছোট গাবলা নিয়া এই
হ্যাঁ, ওটা কি বড় ডিম?
এটা হ্যাঁ, দুই কুসুম, দুই কুসুম।
এক ডিমের কয় কুসুম? এটাই সেই ডিম, এক ডিমের দুই কুসুম।
হ্যাঁ হ্যাঁ।
তো এই ডিমটা মনিকা একটা ভিডিও করছিল, দাঁড়াও মনিকা, এক ডিমের দুই কুসুম, তো সেই ভিডিওটা প্রায় 4 মিলিয়ন প্লাস ভিউজ হচ্ছে। তো এক ডিমের যে দুই কুসুম হয়, আপনারা যারা না দেখছেন তারা আমার ওই ভিডিওটা দেখে আসেন। এক ডিমের দুই কুসুম, এটা এত বড় মনে হয় যে রাজহাঁসেও এত বড় ডিম পারে না। খাও, ওই যে ডিম তো আছে, যে আর অর্ধেক, এর অর্ধেক অর্ধেক খেয়ে দাও, দুই ডিমের সমান এক ডিম।
না, ডিম তো এটা আছে।
ওইদিকে 70 হচ্ছে না,
হ্যাঁ,
গুনো
71, 72, 73, 74, 75, 76,
76,
77, 78, 79, 80,
জুড়ে গুনো
81, 82, 83, 84, 85,
84, 85, 185,
86, 87,
87,
88, 89, 90,
89, 90। তো আমরা মূলত আমার এই হাঁস খামারের হাঁস ডিম দিচ্ছে হচ্ছে যে প্রায় 4 মাস যাবত একটানা ডিম দিচ্ছে।
190,
তো আপনারা দোয়া করবেন আমার হাঁস যেন ফুল 18 মাস ডিম পায়। এই খাকি ক্যাম্বেল হাঁস একটানা 18 মাস ডিম দেয়। গুনো তুমি কটা হলো?
91,
91। এই খাকি ক্যাম্বেল হাঁস একটানা 18 মাস ডিম দেয়,
92,
যদি আল্লাহ দিলে কোনো সমস্যা বালা মুসিবত না হয়, একটানা 18 মাস ডিম দেয়।
93, 94, 95, 96, 97,
96, 97,
98,
95,
99 আর 201।
200, 201টা।
হ্যাঁ,
হ্যাঁ, কটা হলো?
হ্যাঁ, 201।
তো ডিম না কমে গেছে আল্লাহ। ডিম 210টা 220টা দিচ্ছিল, সেটি আজকে 201টা।
আপনার কম
তো ডিমের প্রোডাকশন একটু কম, হয়তো বা অনেকগুলো হাঁস মানে ফৌরো ঝাড়তেছে এই সময়। ওই যে দেখেন, ওই যে ওই যে ওই যে ফৌরো ফৌরো পড়ে আছে। তো হয়তো বা এই ফৌরোগুলো যে কয়দিন মানে ঝাড়বি, কয়দিন হয়তো বা ডিম কম দিবি।
অনেক করে পড়ছে।
অনেকগুলো হাঁসের ফৌরো পড়তেছে, তো এই ফৌরো ক্লিয়ার না হওয়া পর্যন্ত ডিম তো তাও আজকে মনে করেন যে 80% প্রোডাকশন, 250টার মধ্যে 200টা ডিম, তাহলে 80% প্রোডাকশন না। আপনারা অনেকেই বলেন যে ভাই আপনি কোন খাবার ব্যবহার করেন? তো আমি খাবার হিসেবে ব্যবহার করি ইওনের ডাক লেয়ার ফিড। ইওনের ডাক লেয়ার ফিড খাওয়ায়া প্রায় 80% ডিম। ওরা বলছে 80% ডিম হাঁস যদি সুস্থ থাকে, হাঁস যদি সুস্থ থাকে 80% ডিম সারা বছর পাওয়া যাবে।
তো আপনারা দোয়া করবেন আমার জন্য, আমার খামারের জন্য। তো এদেরকে এখন খাবার দিব সকাল সকাল। আপনারা হাঁসকে নিয়মিত খাবার পানি সব কিছু দিবেন, ইনশাল্লাহ হাঁস আপনাদেরকে সারা বছর ডিম দিবে।